বিষটা পরিষ্কার করাটা খুবই কষ্টকর হয়ে যায়। খাবার কিভাবে খাওয়ায়, কোন কোন খাবার দিতে হয় সেগুলো সম্পর্কে একটু ভালো ধারণা নিতে হবে। আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই কোয়েল পাখি আসলে কিভাবে শুরু করা উচিত। আমি আজকে একবারে ফার্স্ট থেকে আপনাদেরকে বলবো যে কিভাবে আসলে কোয়েল পাখি পালা উচিত বা আসলে কি উচিত কিনা। তো আমার এই ক্ষুদ্র এই যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে একটু বলি। প্রথমত হচ্ছে আপনাদের অনেকেই আছেন যে আমার ভিডিও হোক বা বিভিন্ন মানুষের বা বিভিন্ন খামারের ভিডিও দেখে আপনারা উদ্বুদ্ধ হন যে আসলে কোয়েল পাখি আমি পালবো। আবার দেখা গেছে দুই তিন মাস পালার পরে ওইটা আর ভালো লাগে না। এখন বিষয় হচ্ছে আপনি যে কোনো একটা বিজনেস করবেন, আপনি যখন টাকা ইনভেস্ট করতেছেন তখন আপনার একটু উচিত যে মন স্থির আছে কিনা ওইখানে। আমার এরকম হয় মাঝে মধ্যে যে আমি একটা জিনিস করি, আবার কিছুদিন পরে সেটা ভালো লাগে না। তো এই জিনিসটা আপনাদের প্রথমত যে কাজটা করতে সেটা হচ্ছে মন স্থির করতে হবে। কোয়েল পাখিতে অনেক সমস্যা, যে সমস্যা প্রথমত হচ্ছে যে এটা যে ময়লা থাকে বা বিষটা থাকে, সেই বিষটা পরিষ্কার করাটা খুবই কষ্টকর হয়ে যায়। তো অনেকেই আছে দুই তিন মাস পালার পরে মানে অতৃষ্ট হয়ে যায় যে আমি আর কোয়েল পাখি পালবো না, এখন কোয়েল পাখি বাদ দিয়ে পরে কি করে খাঁচা টাচা সব যা আছে যে টাকা দেয় কিনে সে অনেক কম টাকায় তারা কিন্তু এটা বিক্রি করে দেয়। এরকম অনেক আছে অহরহ। এই যে যে বিষয়টা, এই পয়েন্টটা এই পয়েন্টটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে ভাববেন যে ম্যাক্সিমাম খামারি হয়তো বা যে লসের জন্য এগুলো বিক্রি করতে, আসলে তা না, তারা আসলে মন স্থির করতে পারে না এবং তারা ওইভাবে কষ্ট করার, হার্ডওয়ার্ক করার মতো মন মানসিকতা নিয়ে থাকে না, আবেগের বশে করে। যার ফলে হয় কি যে এই পাখির যে খামারটা হয় কিছুদিন পরে এটা বিলীন হয়ে যায়। তো আমি যেটা করি যে আসলে মন স্থির করাটা খুব জরুরি। তো আমার প্রথম থেকেই যেভাবে শুরু করছি এখনও কিন্তু রানিং ডিম দিতেছে। যদি এখানে একটু দেখায়, এই যে ডিম দেখেন, আজকে অলরেডি প্রায় তিনশো প্লাস ডিম, তো ডেইলি ডিম দিতেছে। এখন আমার এই ডিম দেখে যদি আপনারা প্রথম থেকেই শুরু করেন আসলে এটা একটা আপনার লসের প্রজেক্ট হতে পারে। আর যে বিষয়গুলো, প্রথমত হচ্ছে আপনার বাড়িতে যদি পর্যাপ্ত জায়গা থাকে এবং ওই জায়গা থেকে আপনার যদি কোয়েলের খাঁচা ব্যতীত যদি ঘর করতে চান, অবশ্যই পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখতে হবে। খুব সুন্দর একবার আদর্শ একটা ঘর তৈরি করতে হবে। আমি যেভাবে তৈরি করছি আদর্শভাবে যদি আপনি ঘর করেন সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার এই ঘরটাতে সুন্দর একটা পরিবেশ যদি আপনি দেন সেই ক্ষেত্রে কোয়েলের জন্য খুব সুন্দর একটা পরিবেশ আসবে এবং তারা কিন্তু ভালো ডিম করবে। যদি এগুলা বাচ্চা আমি করবো না শুধুমাত্র ডিম করার জন্য, বীজ ডিম না, এটা একটা ফ্যাক্ট। খাবার কিভাবে খাওয়ায়, কোন কোন খাবার দিতে হয় সেগুলা সম্পর্কে একটু ভালো ধারণা নিতে হবে আগে। যেমন কোয়ালিটি আছে, নারিশ আছে, এগুলা খাওয়াইতে পারেন আপনারা, বা কাজী ফার্মের খাবারগুলো আছে এগুলা খাওয়াইতে পারেন। অনেকে আবার খাবারের জন্য বলেন যে ভাই কী কী খাবার, অবশ্যই তিন তিনটা কোম্পানি যে কোনো একটা খাবার খাওয়ালে ভালো। সব থেকে বেস্ট হচ্ছে নারিশ কোয়েলের জন্য। নারিশের পি স্টার্টার স্টার্টার এবং মানে ব্রয়লার স্টার্টার যেটাকে বলা হয় কি, এবং কোয়েল স্টার্টারও পাওয়া যায় নারিশের কোয়ালিটি, আবার ব্রয়লার স্টার্টার ওইটাই খাওয়াইলে হবে। তো এই হচ্ছে বিষয় খাবার। এখন হচ্ছে আপনার ওষুধের যে বিষয়টা, ওষুধগুলো খুব ভালোভাবে মেনটেন করতে হবে। এখন বিষয় হচ্ছে আপনি কি আসলে সব কিছু মেনটেন করতে পারবেন কিনা। আপনি যদি মেনটেন করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোয়েলে বিরাট একটা লস খাইতে পারেন। আপনারা বারবারই শুনে থাকেন আমার ভিডিওতে যে খালি লসের কথা বলি কিন্তু লাভের কথা বলি না। ভাই লাভ এত সহজ জিনিস না, কারণ লাভ অনেক দিন পরে আসে। আমার এই পাখি পালতেছি প্রায় ছয় মাস হবে প্রায়।
তো এই ছয় মাসের মধ্যে মোটামুটি দেখা গেছে হাতে কোনো অল্প কিছু লাভ আসতেছে, বাট আসতেছে, কিন্তু ধৈর্য মানে হারায় ফেললে চলবে না। কারণ একটা সময় থাকবে যে ধীরে ধীরে দেখা গেছে এটা থেকে আরো ভালো প্রফিট হবে, কারণ আমি এখান থেকে আরো ভালো শিখতেছি, যত ভুল করতেছি তত শিখতেছি। তো এই যে বিষয়গুলা, এগুলো সবকিছু মেনটেন্যান্স যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনি কোয়েল বলেন বা যে কোনো খামার আপনি সেটা দিতে পারেন। এখন অনেকে আবার বলে যে ভাই আপনার অনেক খামারি আছে যারা বলে যে ছোট পরিসরে শুরু করার জন্য। আসলে ব্যবসায়িকভাবে ছোট পরিসরে শুরু করা একটা লস। আপনি যদি বিশ পঞ্চাশ পাখি নিয়ে শুরু করেন তো সেক্ষেত্রে আপনার লস হবে, বাট শিখতে পারবেন। শেখার জন্য হলে আপনি দশ বিশটা নিয়ে পালা শুরু করেন, খাঁচার মধ্যে হোক বা কোনো একটা জিনিস হোক। কিন্তু আপনি যদি মনে করেন যে ব্যবসায়িক ভাবে পালবেন, সেক্ষেত্রে একশো অথবা দুইশো পাখি আপনাকে অবশ্যই পালতে হবে। একশো অথবা দুইশো পাখি অবশ্যই পালতে হবে। এছাড়া কিন্তু আপনারা ওইরকম লাভ দেখতে পারবেন না, বা যে খাবারের খরচ হয় সেই খাবারের খরচটা এখান থেকে উঠাইতে পারবেন না। তো এই হচ্ছে আনুষঙ্গিক বিষয়। তো আমি মোটামুটি কোয়েলের যে ভিডিওগুলো আছে মোটামুটি অনেকদিন তিন চার মাস যাবত কোয়েলের ভিডিও বেশি ছাড়তেছি, অনেক ভালো রেসপন্স পাই। তো আপনাদের যদি অনেক কোশ্চেন থাকে, যে কোশ্চেনগুলো থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন, বা আমার Swapno Agro নামের একটা ফেসবুক পেজ আছে, এটাতে আপনারা মেসেজ দিতে পারেন, আমি চেষ্টা করব। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে Swapno Agro পেজে এবং হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে। আপনারা যে কোনোভাবে আমাকে যদি নক দেন বা কল দেন, আমি অবশ্যই আপনাদেরকে আমার যতটুকু এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে নলেজ শেয়ার করার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই শেয়ার করতে পারেন। আর আমার যে ফেসবুক পেজ আছে সেটা অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।